আসসালামু আলাইকুম, আমি Mohammad Ariful Islam Arif, driving instructor, Taj Technical Training Institute, Saidpur সেনানিবাস। আজকে মূলত আপনাদের এই ডিভাইসটা সম্পর্কে কিছু ধারণা দিব। এটা আসলে কি, এটা কোন সিস্টেমের যন্ত্রাংশ এবং কোথায় ব্যবহার করা হয়, ঠিক আছে? তো এটা মূলত হচ্ছে এটা থার্মোস্ট্যাট ভালভ। এটা হচ্ছে কি থার্মোস্ট্যাট ভালভ। তো এটা হচ্ছে হিমায়িত করা, যখন গাড়ি ইঞ্জিন ওভারহিট হয়ে যায় সেই সময় ইঞ্জিনটাকে নির্দিষ্ট কার্যকারী তাপমাত্রায় আনার জন্য কুলিং সিস্টেমের এটা একটা প্রধান যন্ত্র। এটা হচ্ছে তখন কার্যক্ষমতা শুরু হয়ে যায়। এই যে এখানে একটা ছোট নিপেল দেখা যাচ্ছে, এটা হচ্ছে মূলত এটাই হচ্ছে সেন্সর। এটা হচ্ছে কি সেন্সর। এটা যখন কাজ করে তখন এটা খুলে যায়, তখন এটা এইভাবে খুলে যায়। খুলে গেলে এই দিক দিয়ে পানি পথে, কুলিং সিস্টেমে যেহেতু এই দিক দিয়ে পানি পথে। এটা কার্যকারী তাপমাত্রা বিভিন্ন গাড়ি অনুযায়ী হয়, যেহেতু এটা 71 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এবং কি এটা 92 থেকে 112 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গেলে এটা সেন্সর কাজ করে বা খুলে যায়। তখন কুলিং সিস্টেমটা তখন রেডিয়েটর থেকে ওয়াটার পাম্প হয়ে এই যে থার্মোস্ট্যাট ভালভ হয়ে ওয়াটার জ্যাকেট হয়ে অনবরত প্রতিনিয়ত প্রবাহ চলমান থাকে কুলিং সিস্টেমে। আশা করি আপনারা বুঝতে পারছেন এবং নেক্সট ভিডিও কি সম্পর্কে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।